ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, নাম রে, নাম রে। দর্শক কোলে লীলা মামুন কোলে বিলা, দর্শক কোলে লীলা মামুন কোলে বিলা। কলিযুগে ওয়াইটিতে, কলিযুগে ওয়াইটিতে দোগলারা করে রাত। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, নাম রে, নাম রে, নাম রে। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, কার জন্য গাইলাম বলুন তো? এটা গাইলাম মামনের জন্য। হ্যাঁ, গানের মধ্যে মামনের নামটা রয়েছে, কিন্তু গানটা আবার মামনের জন্যই করলাম, ওকে ডেডিকেট করলাম। কারণ দেখলাম একদম পুরনো কোথার থেকে একটা খুঁজে খাজে হেডফোন নিয়ে এসছে, যে এই হেডফোনটা একটুখানি ঠিক করে দে তো, এটাতে আমি এখন সকাল সকাল কি শুনবো না ভজন শুনবো। চারদিকে তো ওয়াইটিতে মামন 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 ভজন তো হচ্ছেই, সেটা সে নেগেটিভ হোক বা পজিটিভ হোক। তো এই যে গানের মধ্যে শেষে আমি বললাম যে ওয়াইটিতে দোগলারা করে রাজ, এটা কিন্তু অবশ্যই আমি দর্শকদের দোগলা বলিনি, আমি বলেছি এটা কিছু কিছু সিলেক্টিভ ক্রিয়েটারদের, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা একজনের ক্ষেত্রে একরকম বলে আর অন্যজনের ক্ষেত্রে অন্যরকম বলে, আর নিজের ক্ষেত্রে আবার অন্যরকম, ঠিক আছে? এইরকম একটা ব্যাপার। কন্টেন্টের জন্য এক কথা বলে দেবে, কিন্তু সেটা নিজেরা অ্যাপ্লাই করবে না। তো যাই হোক, এই জন্যই আর গানের সুর মেলানোর জন্য একদম বাস্তব কথাটা একদম বলে দিলাম। এবার যার গায়ে লাগার অবশ্যই গা তো রয়েছে, লাগানোর জন্য আমার কোনো চাপ নেই তাতে। তো ঠিক আছে, এবার চলে আসি মামুনকে নিয়ে। আগের দিন যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটার মধ্যে আপনারা আমাকে 99% মানুষ আমার পয়েন্ট অফ ভিউটা বুঝতে চেষ্টা করেছেন, বুঝেছেন। মানে একটা ঘটনার অবশ্যই অনেকগুলো পার্সপেক্টিভ তো থাকতে পারে, প্রত্যেকের নিজস্ব নিজস্ব গল্প আছে, আর প্রত্যেকের নিজের গল্পের সে নিজেই হিরো, তাই তো? আজকে যখন কোনো রকম কোনো মানে প্রচণ্ড খারাপ একটা ক্রাইমও করে কেউ, তারও হয়ে কিন্তু কোনো না কোনো উকিল একজন দাঁড়ায়, কারণ সেটা তার প্রফেশন। তো আমার এখানে প্রফেশন হচ্ছে আমি একজন ক্রিটিক, আমি একজন সমালোচক। সেক্ষেত্রে আমি এই জিনিসটার পজিটিভ দিকটা খুঁজবো যে কেন বলেছে, আর তার উপর ভেতরের অন্তর্নিহিত যে কথাগুলো, যেগুলো বলা যাচ্ছে না মুখ ফুটে, যেগুলো ওর চোখে মুখে ফুটে উঠছে, সেই কথাগুলোই আপনাদের কাছে তুলে ধরা, ওর দর্শকদের কাছে তুলে ধরা, যারা ওকে এত বছর ধরে দেখেছেন, হয়তো কোনো কারণে একটু ভুল বুঝেছেন, তাদেরকে আমি একটুখানি বোঝানোর জন্য এইটা আমার দিকটা দেখিয়েছিলাম। বাদবাকি যা কথা বলেছি, যেটা বলেছি, একদম আমি আমার সিচুয়েশনে এটা আমার সাথে ঘটলে যা হতো সেরকম ভাবে দিয়ে, আর ওর যা যা ঘটনাক্রম দেখে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর প্রচুর আপনারা অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন আমাকে। হ্যাঁ, একজন দুজন আমাকে বলেছেন যে ও দর্শকদের সাথে এরকমভাবে খারাপ ব্যবহার করলো কেন? ও দর্শকদের সাথে খারাপ ব্যবহার করলো কখন না পরের ভিডিওটাতে। পরের ভিডিওটাতে আমি একটা দেখলাম একটা সিন, যেখানে ও ওর মেয়ের সাথে চা খাবে, তখন মেয়ে বই গুছাচ্ছিল, বই পড়ছিল, হঠাৎ করে মা বললো এই সরা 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 সরা, এই আমরা কাউকে দেখতে দেবো না, একদম বই দেখতে দেবো না। মেয়েও চুপচাপ হেসে ওখানে বইটা বন্ধ করে দিল। তো যাই হোক, সেখানে কিন্তু এই বিষয়টার মধ্যে মেয়েটার আমি কোনো দোষ দেখতে পেলাম না, কারণ তাকে তার মা যেটা বলেছে, এবার ক্যামেরা অন করার আগে নিজেদের মধ্যে কি কথাবার্তা হয়ে ওরা এটা করেছে সেটা আমাদের কিন্তু দেখুন জানার কথা নয়, কিন্তু আমি মেয়ের যা বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম সেখানে বুঝলাম যে ও হয়তো জানে না, হঠাৎ করেই ওর মা এরকম একটা সুযোগ পেয়ে বললো, আর ও সেখানে বুঝেছে যে মা নিশ্চয়ই কোনো কারণে বলছে, ও বন্ধ করে দিল, ঠিক আছে। তো এটাকে যদি আপনারা মনে করেন যে মা মেয়ে মিলে কোনো কেস করেছে, কোনো আর কি দর্শকদের, তো এটাকে যদি আপনারা মনে করেন যে মা মেয়ে মিলে করেছে, হ্যাঁ বলতে পারেন। এর পরের যে ভিডিওটা দেখলাম, যেটা শেষে দেখলাম যে ও টাইটেলেই দিয়েছে যে কি একটা জ্বলছে যেন, মেয়ে বলছে হ্যাঁ ওই তো জ্বলছে, কিছু একটা জ্বলছে। তো সেখানে দুজনের একটা কটাক্ষ হাসি, যেখানে বুঝলাম মা মেয়ে দুজনে মিলে, এইটা আমার লাগলো যে হ্যাঁ দুজনে মিলে ওরা কিছু একটা মানে দর্শকদের বোঝাতে চাইছে যে এই যে জ্বলছে, কিসের কি জ্বলছে না আগুন জ্বলছে, ওয়াইটিতে আগুন জ্বলছে ওদের নিয়ে, এটাই ও বোঝাতে চাইলো। তো এই জিনিসটা মামন কিন্তু আজ প্রথম করেনি, নতুন করেনি, এর আগেও আমি বহুবার ওকে এই জিনিসটা করতে দেখেছি। আমার খুব ভালো করে মনে আছে যে একটা ভিডিওর মধ্যে ওর মেয়ে চিপস খাচ্ছিল, সঙ্গে সঙ্গে অন ক্যামেরা দেখা গেছে, সঙ্গে সঙ্গে মামন বলে উঠলো যে এই লোকা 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 কি করছিস, চিপসটা দেখা যাচ্ছে, এক্ষুনি সবাই বলবে যে এই দেখো মা মেয়েকে বিষ দিচ্ছে, এগুলো তো বিষ, জানিস না, কমেন্ট বক্সে সবাই লেখে এটা বিষ, মা হয়ে মেয়েকে আমি বিষ দিচ্ছি, এক্ষুনি সবাই আমাকে লিখবে লুকা লুকা লুকা। এইরকম সার্কাস্টিক বা ব্যঙ্গাত্মকভাবে ও আজ নয় অনেক দিন ধরেই দর্শকদের অনেক কথা বলেছে। তো আজকের ডেটে এই জিনিসটা এত বড় কেন হচ্ছে? কারণ এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি জোন একটা এতটাই রেকগনাইজড জোন, যেখানে আমরা সবাই জানি যে কেউ কিছু করলে সেটাকে নিয়ে আমরা আলোচনা করতে বসবো। তো সেই সময় যেহেতু এত কিছু এটা এতটা বড় ছিল না, সেই সময় ওর ওই জিনিসগুলো কমেন্ট বক্সের মধ্যেই সীমাবদ্ধ ছিল। যারা এটাকে নিয়ে নেগেটিভভাবে তুলে ধরেছে, চারজন পজিটিভ এসে তাকে উত্তর দিয়ে থামিয়ে দিয়েছে, সেই জন্য এই জিনিসটা বাড়েনি। তো আজকে আপনারা বলছেন যে মামন এরকম ব্যঙ্গ কেন করলো, দর্শকদের অপমান কেন করলো, কিন্তু আপনারা ওর কমেন্ট বক্সটা একবার দেখুন তো, যে এই যে কথাটা ও বলেছে, মন খুলে যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছে, এটার জন্য ওকে কি পরিমাণে কমেন্ট বক্সে কথা শুনতে হয়েছে। মনের যে কথাগুলো ও আপনাদের আকারে ইঙ্গিতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আপনারা আমার আগের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ও কিসের আকার ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছিল, সেটা আপনারা বুঝলেন না। আপনাদের ওর প্রতি রাগ, কিন্তু ওর যে আপনাদের প্রতি অভিমান সেটা বুঝলেন না। দেখুন, একটা সম্পর্ক ক্যামেরার এপার থেকে ওপারের যে আমাদের মধ্যে হয়েছে, ওপারের মানুষগুলো কিন্তু মানুষ, কোথাও কোনো রোবট বসে দেখছে না, আর এপাশেও আমি যে বসে আছি আমি মানুষ, আমিও কিন্তু কোনো রোবট নই। ভুল আমারও হতে পারে, ভুল আপনাদেরও হতে পারে। এই একটা কি বলবো, একটা বিনি সুতোর যে একটা আমাদের মধ্যে যোগসূত্র রয়েছে, কোনো সুতো নেই, কিন্তু তাছাড়াও কোথাও যেন এক সুতোয় আমরা বাঁধা। সে হতে পারে আমাদের মধ্যে কেউ ভালোবেসে বা কেউ আর কি ঘৃণা করে বা যে কোনোভাবে বা জাস্ট অ্যাভেই দেখছে, কোনো ব্যাপার না, কিন্তু তাও কিন্তু একটা রয়েছে। ওর এত বছর ধরে ওকে যারা দেখছেন, আমি কালকে মানে আগের দিনের ভিডিওটার মধ্যে বলেছিলাম যে মামন কোভিডের সময় ভিডিও করা শুরু হয়েছে, আপনারা এটা ভেবেছেন না। আমি বলেছি যে যখন কোভিডের সময় তখন আমি ওকে প্রথম দেখি, তাও আমার হাজব্যান্ডের থ্রু দিয়ে, আমার হাজব্যান্ড দেখেছিল, সে আমায় দেখিয়েছিল যে দেখো কি করছে ওদের সন্দেশকে দেখো, আর তুমিও এরকম করতে পারো কিনা। আমি পুরোটা বলেছি, ডিটেলটা আপনারা দেখে নেবেন। তো সেক্ষেত্রে তারও মানে কোভিডেরও আগের থেকে ও আপনাদের সাথে জুড়ে রয়েছে, এত বছর আপনাদের সাথে কাটাচ্ছে, কোনোদিনও কোনো কিছু ও আপনাদের কাছে আবদার করেনি। আজকে একটা কথা বলেছে, খারাপ হয়ে গেছে। আজকে মামনকে দেখুন তো, মামনের কি ভিউজের কম মানে অভাব রয়েছে? ওর যা ভিউজ, ও কত পরিমাণে প্রোডাক্ট পেতে পারে বলুন তো, ওই কি যেন বলে ব্র্যান্ড প্রমোশনের জন্য ও পেতে পারে না? মামন কোনোদিনও করেনি, একবার করেছিল, একবার একটা করেছিল, তাতে আপনারা ওকে মানে যা নয় তাই বলেছিলেন দর্শকরা, ওর দর্শকরা ভালোবাসার মানুষ হোক, সে হেট করুক, তারা বলেছিল যে তুমিও শুরু করে দিলে অন্যদের মতো, তুমিও এখন থেকে প্রমোশন করবে। তাহলে দেখুন, ও তো এত ভালো ওর ভিউজ হচ্ছে, তো যখন ইউটিউব থেকে বা কোনো জায়গা থেকে ওকে বলছে যদি দুটো টাকা এক্সট্রা ইনকামের রাস্তা হয়, খারাপ কি রয়েছে? ওকে তো এক্সট্রা তেমন কিছু এফোর্ট দিতে হচ্ছে না। তখন আপনারা বললেন বলে ও এক বাক্যে সেটা শুনে ওটা পুরোপুরি ছেড়ে দিল। সেরকমভাবে ও ব্র্যান্ড প্রমোশন করেই না, সেরকম করেন। অন্যরা কত কত নতুন নতুন চ্যানেলরাও কত কত ব্র্যান্ড প্রমোশন করে, ভ্লগের মাঝখানে এক গাদা সময় ওই ব্র্যান্ড প্রমোশন, সেখান থেকে ইনকামও করে, আপনাদের আর কি কি যেন বলে যে মূল্যবান সময় সেগুলোও সব নেয়, সব কিছু করে। কিন্তু মামন কিন্তু এই জিনিসটা করে না।
এই জিনিসটা ও করে না। একবার দর্শকরা আপনারা বলেছিলেন, ও সঙ্গে সঙ্গে হেলায় হারিয়ে দিয়েছে সেই জিনিসটা। তাহলে যে মানুষটা আপনাদেরকে ভালোবাসে, সে যদি এটা মনে মনে দাবি করে যে আমার অভিমানটা আপনারা বুঝবেন, তাহলে সে কি খুব অন্যায় করে ফেলবে? আজকে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কথাগুলো বলছিল, সেই কথাগুলো একদম আমি মামনকে ওই অন্ধভক্ত না, মানে ওই শিরায় শিরায় রক্ত মামনের আমি ভক্ত নো, কিন্তু কোথাও না কোথাও ওর সাথে আমার ভাইবস ম্যাচ করে প্রথম থেকেই। ওর ওই ব্যঙ্গাত্মক কথা, ওর সার্কাস্টিকলি সব জিনিসটাকে দেখা, ওর বরকে প্রভু প্রভু করা, এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। আজকে আপনারা অনেকেই এখন বলছেন যে অল্প বয়সে পোত পেকে বিয়ে করেছে, পালিয়ে গিয়ে বিয়ে করেছে, কিন্তু আপনারাই তো যে কোনো লাভ স্টোরি খুব ভালোভাবে দেখতে পছন্দ করেন সিনেমায়। তো যে জিনিসটা সিনেমায় গল্প হিসেবে দেখবো, কিন্তু সেটাকে যদি কেউ জীবনে অ্যাপ্লাই করে, তখন সে খারাপ হয়ে গেল, ছোট হয়ে গেল, তার ভালোবাসাটা ভালোবাসা নয়। হতেই পারে ওদের অল্প বয়সে ওরা মনে করেছে একে অপরের সাথে তার সাথেই আমি জীবনটা কাটাবো। সবাইকেই যে চাকরি করতে হবে, চাকরি করে প্রতিষ্ঠিত হতে হবে, সেরকম তো কোনো ব্যাপার নয়। কাউকে তো বাড়িতে থেকে মাও হতে হবে, মা হব, মা হয়ে কাজ করবো, কারণ সবার ক্ষমতা থাকে না যে সে ডুয়াল আর কি যেটা দায়িত্ব পালন করবে। অনেকেই আছে যারা চাকরি করছে, তারা মাও হয়েছে, মাও হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও তাদের কম্প্রোমাইজ করতে হচ্ছে, কিন্তু কারণ তাদের কাছে তাদের কেরিয়ারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কিন্তু কেউ যদি মনে করে যে না, আমার কাছে আমি এরকমভাবেই থাকবো, আমি যাকে ভালোবেসেছি তার সাথে থাকবো সবসময়, আর আমি আমার ঘর সংসার করবো, তাতে খারাপ, সে কি ছোট? তাহলে তো বলবো আমাদের মানে এই জেনারেশনের আগের জেনারেশনের প্রত্যেক কটি মাই তারা ছোট, তারা তো সংসার ছাড়া আর কিছুই চেনেননি। এখনো প্রচুর মানুষ এরকম রয়েছেন যাদের কাছে সংসার ছাড়া আর কিছু না। বিশেষ করে যারা আমাদের এখানে কমেন্ট করেন তাদের মধ্যে তো বেশিরভাগ মানুষই তাই, যে তারা হয়তো একদম হাউস ওয়াইফ, ঘরের কাজ করেন, কাজের মধ্যে থেকে তারই মতো একজনকে দেখছে যে কিনা উনি যেটা পাচ্ছেন না সেটা সে করছে বা দেখাচ্ছে। তাদের কমেন্টের মাধ্যমে তাদেরকে সাজেশন দেওয়া যে তুমি আচ্ছা ডালে এই ফোড়নটা দিচ্ছ, এটা দিও না, ওটা দাও, বা তুমি এই ফোড়নটা দিলে তো আচ্ছা অন্যদিন ওই আমার মতো করে করে দেখো তো কেমন লাগে। তো এরকম কিন্তু প্রত্যেকটা ব্লগারই অনেক সময় বলে যে আমরা হ্যাঁ এক দর্শক বলেছিলেন, এক ভিউয়ার্স বলেছিলেন, আমি তার কথা শুনে এই রকমভাবে করলাম, কেমন লাগছে তোমরাও দেখো, ভালো লেগেছে, এরকম হয় না। এই যে একটা যোগসূত্র, বন্ধু বন্ধু বলে আপনাদের সাথে কথা বলে মেয়েটি, তো বন্ধু মানে কি? বন্ধু তো মানে সে তো বুঝবে, সে তো তার কথা বলা কথাগুলোও বুঝবে, না বলা কথাগুলোও বুঝবে। আজকেও ও পরিষ্কার বলল যে আজকে ইউটিউবে দাঁড়িয়ে আমি বা যে কোনো জায়গায় আজকে ডেটে দাঁড়িয়ে আমি জানতে পেরে গেছি যে কোনো কিছুই স্থির নয়, কারোরই ইনকাম স্থির নয়, একেবারে সত্যি। এটার জন্য তো আমাদের জন্য কোভিডটাই যথেষ্ট ছিল। ভাবুন তো, কোভিডে বড় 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 রেস্টুরেন্ট, 5 স্টার হোটেলগুলো যারা খুলে রেখেছিল, তাদের কি সে সময় সেরকম ইনকাম ছিল? ছিল না। আজকে বড় বড় পার্লার কত টাকা বিনিয়োগ করে তারা বানিয়েছে, সে সময় কি চলছিল? চলেনি। কিন্তু সেগুলো তো তারা তাদের প্রফেশন হিসেবে তারা নিয়েছিল। এরকম প্রচুর প্রফেশন আছে কোভিডের সময় সেগুলো ধূলিসাৎ হয়ে গেছে, তারা আর উঠে দাঁড়াতেই পারেনি। ওই 1.5-2 বছরের একটা গ্যাপ তাদের লাইফে এসে তাদের মানে সংসারটা চালাতে হয়েছে, যেখান থেকে যা লোন তোলা রয়েছে বিজনেসের জন্য সে তারা তো আর মানবে না, সেগুলো তাদের কিছু কিছু করে একটু একটু করে যতটা দেওয়ার তার চেয়ে কম এরকম করে তাদের তো করতে হয়েছে। এরকম প্রচুর বিজনেস আছে, সেই বিজনেস তারা আর ঘুরে দাঁড়াতে পারেনি, কারণ যে টাকা পুঁজি ছিল সে টাকা তারা মানে বসে বসে কি করবে, কোনো উপায় নেই তো। আজকে ধরুন যারা এই কনস্ট্রাকশন লাইনে কাজ করে, তাদের সে সময় কোনো কনস্ট্রাকশন কোনো কাজ কিছু হচ্ছিল? সব যারা মজদুর ছিল তারা কোথায়? তারা সব চলে গেছে। অনেকে আছে যারা অনেক দিন তাদের এই খুলবে এই খুলবে বলে মজদুরদেরকে কোনোভাবে জায়গা দিয়ে তাদের খাওয়া দাওয়া দিয়ে কোনোভাবে রেখেছে। সেটা কতদিন মানুষ চালাতে পারে? 6 মাস 8 মাস। আরে বসে খেলে তো রাজার ধনও ফুরিয়ে যায়। সেক্ষেত্রে তাদের কি করতে হচ্ছে, তাদের বাড়িতে যখন দেখছে না খুলছে টুলছে না, এদের আমি বসে বসে কতদিন মাইনে দেবো, কতদিন চালাবো, তখন কি করতে হচ্ছে, তাদেরকে তাদের বাড়ি পাঠিয়ে দিতে হচ্ছে। যা যেতে যেতে রাস্তায় কত মজদুররা তারা মারা গেছে, সেই অমানবিক দৃশ্যগুলো আমরা দেখিনি। তাহলে সেখানে আমরা জানি না যে পৃথিবীতে কোনো কিছুই কনস্ট্যান্ট নেই, আজ যেটা কনস্ট্যান্ট আছে কাল সেটা নাই থাকতে পারে। তো সেক্ষেত্রে আজকে চিন্তা করুন, ওইটা জানে। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, একটা ছোট উদাহরণ দিই। আজকে চিন্তা করে দেখুন, এই যখন জিও ফোন প্রথম আম্বানি বার করেছিল, যখন ইন্ট্রোডিউস করেছিল, গোটা এক বছর সে কোনো টাকা নেয়নি, মানুষকে ফ্রিতে সার্ভিস দিয়েছিল। সেই সময় অন্য কোনো আদার যারা কোম্পানি, যারা এই তাদেরও আর কি এই টেলিকমের বিজনেস, তারা কি সেই ফ্রিটা দিতে পেরেছিল? কিন্তু আর আম্বানি দিতে পেরেছিল। কেন দিতে পেরেছিল? তার কারণ তার এইটা দিয়ে সংসার চলবে না, তার এটা দিয়ে কিছু চলবে না, এটাও একটা নতুন জায়গা করে দিয়েছে। এখন আমি এরকমভাবে ফ্রিতে দিচ্ছি, ট্রায়াল আমার চলছে, ট্রায়ালের মধ্যে সব ঠিক হয়ে যাচ্ছে, যখন আমার সময় হবে এখান থেকে যা ফ্রি দিয়েছি তার দ্বিগুণ আমি কামিয়ে নেবো, যেটা কিনা সে করছে, এটা বিজনেস পলিসি। তো সেই বিজনেসটা মানুষ তখনই ভালোভাবে খুলকে করতে পারে যখন তার মাল্টিপল বিজনেস থাকে, যে আমার একটা বিজনেস থেকে কম হলেও অন্য বিজনেস থেকে চলে আসবে। তো সেক্ষেত্রে এই কথাটা যেটা মামন বলেছে যে এটা দিয়ে আমার সংসার চলে না, ঠিক আছে আমি আমার ভাবে মানে আমার মতো করে করছি, কিন্তু আমার জন্য আমি আমার ফ্যামিলি বা আমার সংসারের মধ্যে কোনো আমার এই ভিডিও করার জন্য আমি সংসার অশান্তি করতে পারবো না, তাহলে আমি আমার নিজের মধ্যে থাকবোই না। আজকে কেন মানে দুমড়ে মুচড়ে মামনকে মানে দর্শকদের মতো করে চলতে হবে? কেন দর্শকদের মতো করে চলতে হবে? ও কোনোদিনও দর্শকদের মতো করে চলবে না। অপমান কিছু করেনি, কিন্তু এরকম ট্যাকস ট্যাকস ও এর আগেও উত্তর দিয়েছে, আগেও উত্তর দিয়েছে, আর সেটার জন্যই আরো মানুষ ওর কাছে এসছে। কারণ স্পষ্ট বক্তা, মামনকে ভালোবাসে যারা তারা এটার জন্যই ভালোবাসে যে মামন মুখের ওপর যা বলে মুখের ওপর বলে, মামনের মনে এক মুখে এক এরকম হয় না, তাই তো? জানি না মামন আমার ভিডিও দেখবে কিনা, ওই যে কানে লাগিয়েছিল ওইগুলোর মধ্যে একটু আমার ভজনটাও শুনো, হ্যাঁ। তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, মামন আমার তো ক্রিটিসিজম করতে হবে। ও বাবা, পুরোপুরি মামনের সম্পর্কে সব পজিটিভ কথা বললে আমি তো একদম জায়গা পাবো না, আমার তো মনে হয় এইখান থেকে কন্ট্রোভার্সি জোন থেকে বিদায় নিতে হবে। তো বলি মামন, যখন তুমি দেখালে তোমার জবা গাছ, জবা গাছে পাতা ছেড়েছে, জবা গাছে আবার পাতা ছাড়ে কি করে? পাতা তো গজায় জানি। আবার বললে এই তো এখন জামার যেই নাইটিটা পরেছি এটাও আমি ছাড়বো, মানে তুমি জামা ছাড়াটাও ছাড়া, আবার পাতা ছাড়াটাও ছাড়া। ছাড়া মানে কি? তুমি যে জামাটা ছাড়ছো সেটা ছাড়ছো, এই যে তুলে খুলে দিচ্ছ, আর পাতা যেটা সে তো গজিয়েছে, সে কি ঝরে পড়েছে? তো যখন যেগুলো বলবে, যখন ভুল যেটা দেখবো ভাই ভুল তো সেটা বলবো, এখানে কোনো ছাড় নেই। তো দেখলাম যে ইন্দ্রবাবু আজকে সামনে আসলেন। তো এর আগেও মামন জোর করে করে নিয়ে আসে তার প্রভুকে, কিন্তু আজকে উনি স্বতঃস্ফূর্তভাবে আসলেন। কেন? কারণ উনিও কমেন্ট বক্স হয়তো দেখছেন। আজকে উনি বললেন যে সবাই হ্যাপি উইথ মামনের পাশে থেকো। হ্যাঁ, তো এটাই হচ্ছে একটা হাজবেন্ড, মানে যেই কাপলের মধ্যে কম্প্যাটিবিলিটি থাকে তারা এইভাবেই যখন দেখে যে তার বউকে কোনোভাবে ডাউন মানুষ করছে, সেক্ষেত্রে চেষ্টা করে একটু আপ করে দেওয়ার, একটু আপ করে দেওয়ার। সে নিজের তরফ থেকে করলো। মামন একবারও বলেনি যে আমার হয়ে তুমি একটু দেখো দেখো তো, বলো দর্শকদের বলো তো যাতে আমায় দেখে, কারণ জানে ও বলে কোনো লাভ হবে না। কিন্তু উনিও জানেন যে আজকে যে বিষয়টা হয়েছে সেটা ওনার দিকটায় আমি বলবো উনি ঠিকই আছেন। উনি যদি পরিবারের সুরক্ষার কথা ভাবেন, মামন আর তার মেয়ের সুরক্ষার কথা বলেন, খারাপ তো কিছু নয়। মামনকে আপনারা খবরে দেখতে কি বেশি পছন্দ করবেন? যে মামনের জীবনে একটা কোনো খবর হয়ে গেল, আপনারা এবিপি আনন্দ খুলছেন বা কোনো চ্যানেল খুলছেন, দেখছেন মামনের সম্পর্কে কোনো খবর বেরোচ্ছে, কোনো, তাও কি সেটা দুঃখদ খবর চাইবেন কি? চাইবেন না, আমরা কেউ চাইবো না, ওনার হাজবেন্ডও চাইবে না। সেই জন্যই উনি ওনার বাড়িতে যদি এটা বলে থাকেন যে তুমি তোমার বাড়ি বসে ভিডিও করবে, ভিডিও তার আমি তোমাকে পারমিশন দিয়েছি, কিন্তু তা বলে আমি আমার ঘুম, শান্তি, মানসিক শান্তি সব কিছু ব্যাঘাত ঘটাবো, এরকম কিন্তু তোমার সাথে আমার কথা ছিল না। তো সেক্ষেত্রে যদি বলে যে আমার বাড়িতে আমি কাউকে অ্যালাউ করবো না, সেখানে মামন কি করবে? লড়াই করবে যে না এদের থেকে আমার ইনকাম হয়, তোমাকে অ্যালাউ করতেই হবে? সে মানবরূপী দানব আসুক না মানবরূপী ভগবান আসুক সেটা বুঝে নেবো, এটা কি সে বলতে পারবে? বলতে পারবে না, কেউ বলতে পারে না। কোনো স্ত্রী তার স্বামীকে এটা বলতে পারে না। তার স্বামী দেখেছে কি যে স্ত্রী ঘরের মধ্যেই রয়েছে, যা করছে সেটা দেখাবে, সেখান থেকে যদি তার কিছু হয়, যখন শুরু করেছিল তখন কি জানতো এতটাই কিছু হবে? ঠিক আছে চলো করো। সে করতে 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 হয়ে গেছে। অনেক আগে শুরু করেছে, তখন এত কম্পিটিশন ছিল না, কন্ট্রোভার্সি তো ছিলই না। দেখতে দেখতে ওর কথা বলা তো ভালো লাগে সবার, বক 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 করে, নিজেই বলে যে আজকের মতো আমার বক বক এই অবধি। তো সেক্ষেত্রে আপনারা বুঝুন, ওর অভিমানটাও বুঝুন। আর যে কথাগুলো বলেছে আমি 100% ওর সাথে কিন্তু সহমত পোষণ করি, একদম ঠিক কথা। একদম ঠিক কথা। তো যাই হোক, যিনি এসছিলেন তিনি এসে কি করেছেন না করেছেন সেটা কিন্তু এখনো খোলাসা করে বলছে না, সেটা খোলাসা করে কিছু বলছে না। তো এইরকমভাবে মা মেয়ে মিলে এর আগে অনেকবার করেছে। এবার কি বলুন তো, একটা কথা সব শেষে, মানে সব কথার এক কথা হচ্ছে নিজের সম্মান নিজের কাছে। আপনার যদি মনে হয় যে আপনার সম্মানহানি হয়েছে, তাহলে আপনি দেখবেন না, কিন্তু ওর বিষয়টা বোঝার চেষ্টা করুন। ওকে যেভাবে ওর কমেন্ট বক্সে সৎকার করা হয়েছে আর যেভাবে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে ওকে নিয়ে চর্চা করা হয়েছে, তার মানে পাস্ট লাইফ সে কী রকম ছিল, সে এখন কীরকম আছে, তার বরের কাজ হচ্ছে কি দু নম্বরই, এই সমস্ত কিছু দেখে ওরও তো কোথাও না কোথাও মনে হতে পারে যে বন্ধু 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 যাদের বললাম তারা আমার এটুকুও বুঝলো না। তো যাই হোক, আমার মনে হয় ও নেগেটিভ জিনিসটাকে খুব একটা অতটা পাত্তা দেয় না, ও পজিটিভ পার্সন, আমি বরাবরই দেখেছি। তো সেক্ষেত্রে আপনাদের যেরকম মনে হবে সেরকম আপনারা করবেন। আমি যেটুকু বুঝলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তো চলুন, এই হচ্ছে ব্যাপার। এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.